তো সম্মানিত সুধী, আমি প্রথমে আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। আর এখানে গুণীজন যারাই বসে আছেন সবার প্রতি নমস্কার রাখছি। দেখতে পাচ্ছি অনেক দূর থেকে গান শোনার জন্য আপনারা আসছেন, তো সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা প্রোগ্রামে আসার জন্য কিংবা এত দূর থেকে আসার জন্য। তো আজ যার কারণে এখানে আসা, গায়ে হলুদ প্রোগ্রাম নেই, বিষ্ণু দাদার গায়ে হলুদ, তোমরা যাতে ভবিষ্যৎ সুন্দর হয় এই কামনা করছি। আর যিনি ইনভাইটে আছে দীপু দাদা, দীপক দাদা, তো আসলে ওনাকেও অনেক ধন্যবাদ এত সুন্দর প্রোগ্রামে আমাদের ইনভাইট করার জন্য। তো আমরা যেখান থেকে আজ আসলাম নবীগঞ্জ থেকে, আমার ধামাইল টিমের নাম হচ্ছে শ্রীধ্বনি ধামাইল সংঘ, কেউ চেনেন অথবা কেউ চেনেন না। তো যেহেতু ধামাইল গানের অনেক ধারাবাহিকতা আছে, আমি সেই ধারাবাহিকতায় গান করার চেষ্টা করব। তারপরও যদি ভুল ত্রুটি হয় গানে বাসার ছন্দে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
এগো চারি যুগের চারা আসিলেন যখন বন্দি শ্রী গুরুর চরণ বন্দি, শ্রী গুরুর চরণ।
এগো চারি যুগের চারাবতা
আরেকটু বাড়াই দাও, আরেকটু বাড়াই দাও।
আসিলেন যখন বন্দি শ্রী গুরুর চরণ বন্দি, শ্রী গুরুর চরণ।
ও হায় রে, সত্য যুগে ছিলেন হরি, সত্যতে জীবন। হায় রে,
সত্য যুগে ছিলেন হরি, সত্যতে জীবন।
ও হায় রে, সত্য যুগে ছিলেন হরি, সত্যতে জীবন।
হায় রে, সত্য যুগে ছিলেন হরি, সত্যতে জীবন।
ও গো তার চরণে প্রণাম কইরা দিয়াছি আসনে।
গো তার চরণে প্রণাম কইরা দিয়াছি আসন, শ্রী গুরুর চরণ।
ও হায় রে, ত্রেতায় এলেন শ্রীরামচন্দ্র, সাথে ভাই লক্ষ্মণ।
হায় রে, ত্রেতায় এলেন শ্রীরামচন্দ্র, সাথে ভাই লক্ষ্মণ।
ও গো মহাবলী রাবণের করিলেন নিধন।
রে গো মহাবলী রাবণের করিলেন নিধন শ্রী গুরুর চরণ।
ও হায় রে দ্বাপরেতে করলেন লীলা শ্রী মধুসূদন।
হায় রে দ্বাপরেতে করলেন লীলা শ্রী মধুসূদন।
ওয়ে গো বাঁশির সুরে বুলাইলা ব্রজগোপীর মন।
গো বাঁশির সুরে ভুলাইলা ব্রজ গোপীর মন।
ও হায় রে কলির যুগে নামের প্রেমে ভাসে ত্রিভুবন।
হায় রে কলির যুগে নামের প্রেমে ভাসে ত্রিভুবন।
ও পাইবে রাজেশ বলে গৌরাইলা উদ্ধারের কারণ।
পাইবে রাজেশ বলে গৌরাইলা উদ্ধারের কারণ।
ও পাইবে রাজেশ বলে গৌরাইলা উদ্ধারের কারণ। ও পাইবে রাজেশ বলে
গৌরাইলা উদ্ধারের কারণ।
ও হায় রে উদ্ধারের কারণ।
হায় রে উদ্ধারের কারণ।
ও হায় রে উদ্ধারের কারণ।
হায় রে উদ্ধারের কারণ।
বন্দি শ্রী গুরুর চরণ বন্দি
শ্রী গুরুর চরণ।
ও বন্দি শ্রী গুরুর চরণ বন্দি
শ্রী গুরুর চরণ।